Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল সেটার কাজ কমপ্লিট হচ্ছে, মানে চলছে, লেন্স চলছে এখানে। আর তোমাদের ক্লাস ইলেভেন্থের বেসিক্যালি গ্যাসের গতীয় তত্ত্ব শুরু করেছিলাম এবং সেখান থেকে প্রথম যে এমসিকিউর পার্টগুলো ছিল, দুটো পার্ট, এমসিকিউ #1 এবং এমসিকিউ #2, এই দুটো পার্টে তোমাদের দারুণ কমেন্ট পাওয়ার জন্যই, মানে ভালো কমেন্ট বা তোমাদের একটা আবদার ছিল যে গ্যাসের গতীয় তত্ত্ব বা ইলেভেনটা কমপ্লিট করে দেওয়া, তো সেই বিষয়টা কমপ্লিট করার উদ্দেশ্যেই একদম নতুন যে বইটা, ছায়া প্রকাশনীর যে বইটা, সেই বইটার ভিত্তিতেই কিন্তু বাকি অধ্যায়গুলো সলভ করা হচ্ছে। ফলে এই বছরে যারা ভিডিওগুলো দেখছো তাদের আর কোনো সমস্যা হবে না, কোনো মানে তোমাকে ইয়ে করতে হবে না, কোনো আর মেলাতে হবে না। যেমন আগের বছরের বাকি সলিউশনগুলো যেমন আগের বছরের ছিল, তাহলে আগের বছরের বইয়ের সাথে এই বছরের বইয়ের কিছু আরও নতুন প্রশ্ন অ্যাড হয়েছে, কিছু আরও নতুন তথ্য অ্যাড হয়েছে, কিছু তোমার ওই অঙ্কগুলো বেড়েছে আরও, ঠিক আছে, এই বিষয়গুলো হয়েছে। তো প্রবলেম সেট 1 যেটা আলোচনা করছি সেখানে মোট 19টা প্রশ্ন আছে। 19টা প্রশ্নতে মানে এই ভিডিওতে আমি 1 থেকে 9 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব, 9টা প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এটা পাঠ করার উদ্দেশ্য হচ্ছে একটাই, 19টাই কমপ্লিট করানো যেত, কিন্তু বিষয়টা হচ্ছে প্রবলেম সেট 1 তো টাইম টেকিংটা অনেকটা বেশি হয়ে যাবে। এবং এমসিকিউ সিরিজে তোমরা দেখেছো এমসিকিউ এর আগের দুটো ভিডিওতে যে সেখানে কিন্তু আওয়াজের একটা প্রবলেম কিন্তু হয়েছিল আর কি। তো যাই হোক, আশা করছি তোমাদের সলিউশন সিরিজ যেহেতু, ওটা আমি তোমাদের কমেন্ট দেখে বুঝতে পারছি, মানে এতটাই ইয়ের মধ্যে কনসিস্টেন্সির সাথে জিনিসগুলো করা হয়, তো ওই জিনিসটা মানে এডিটের টাইমে আর লক্ষ্য করা হয়নি আর কি। যাই হোক, আশা করছি সলিউশন সিরিজ যেহেতু, তাই তোমাদের বুঝতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। যদি সমস্যা থাকে ওই দুটো সলিউশন সিরিজে, তাহলে তোমরা অতি অবশ্যই এই কাজটা করতে পারো। ওকে, চলো তাহলে এটা অবশ্যই করবে কোনো জায়গাতে। হ্যাঁ, একটা জিনিস ঠিক কথা, টাইমটাকে মেনশন করে পরে তবে গিয়ে পরে করবে, টাইম মেনশন করে পরে তবে এই কাজটা করবে, ঠিক আছে, বোঝাতে পারলাম আশা করি। তো এবার প্রবলেম সেট 1-এর জিনিসপত্রগুলো নিয়ে আলোচনা করা যাক, ম্যাথগুলো নিয়ে আলোচনা করা যাক। তো তোমাদের যেটা ইয়ে থাকে, আবদার থাকে যে কোন সূত্র অ্যাপ্লাই করছি সেটা বলে দেওয়া। তো তোমাদের যখন প্রশ্নটা সলভ করব তখন তো আলোচনা করবই, কিন্তু তাও মোটামুটি আগে যতগুলো প্রয়োজন আর কি ততগুলো যেন আমি আলোচনা করে দিই, তাই তো। তাহলে এখানে প্রথম কথা হচ্ছে সিটা হয় তোমার 3RT/m, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তোমার সি অ্যাভারেজ যেটা, সেটা হয় 8RT/π m, এটা হলো বিষয়। আর CM মানে হচ্ছে তোমার মিন পসিবল ভেলোসিটি, যেটা সরি মোস্ট প্রবাবল ভেলোসিটি বা সম্ভাব্যতম বেগ, সেটা হয় 2RT/m। প্রতিটা বেগই কিন্তু তোমার, এটা RMS velocity, এটা এভারেজ ভেলোসিটি, এটা মোস্ট প্রবাবল ভেলোসিটি, প্রত্যেকটা বেগই কিন্তু তোমার টি এর সাথে, রুট টি এর সাথে সমানুপাতি, রুট এম এর সাথে ব্যস্তানুপাতি, প্রত্যেকটা, বাকিগুলো কনস্ট্যান্ট।
আর 2 3 এসবগুলো constant, pi constant, R constant, এসবগুলো কনস্ট্যান্ট। আর কি বলতে পারি? আর বলতে পারি P equals to 1/3 rho C RMS তার স্কোয়ার, এই জিনিসটা বলতে পারি, এটাও একটা সূত্র। আর কি বলবো? আর বলতে পারি তোমার যে এনার্জিটা থাকবে একটি অণুর কারণে এক পরমাণু গ্যাসের জন্য, তার একটি অক্ষ বরাবর থাকবে হাফ কেবিটি করে, শক্তির সমবিভাজন নীতি। তাহলে একটা এক পরমাণু গ্যাসের যে গ্যাস সেটা কত দিকে ছোটাছুটি করতে পারবে? তিনটে দিক বরাবর, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ। তাই 3 টাইমস অফ হাফ কেবিটি এমনি করে করতে হবে। আর কি বলা যেতে পারে? আর বলা যেতে পারে তোমার বয়েলের সূত্র V varies as 1/P, চার্লসের সূত্র ভি ভেরিজ অ্যাজ টি, অ্যাভোগাড্রো যে সূত্র বা প্রকল্প ভি ভেরিজ অ্যাজ এন, চাপের সূত্র পি ভেরিজ অ্যাজ টি এবং আদর্শ গ্যাসের সমীকরণ PV is equal to nRT। এই জিনিসগুলো কিন্তু বলা যেতে পারে, ঠিক আছে। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু এখান থেকেই সমস্ত কিন্তু একটার সাথে একটা কোরিলেটেড। তো এরপরেও যদি কোনো সূত্র আমাদের এখানে প্রযুক্ত হয়, প্রয়োজন পড়ে, আমি সেটা সেই অঙ্ক সলভ করাবার টাইমে বলে দেব। এমসিকিউ সিরিজে যেহেতু কোনো সাউন্ড তোমরা পাওনি, সেই জন্য আমি কিন্তু কতগুলো অঙ্ক নিয়ে নিজের একটা দ্বিধাগ্রস্ত ছিলাম, সেই অঙ্কগুলো একটু চর্চা করে দিই আগে, কারণ তোমাদের সেই জিনিসটা জানাটা অনেক বেশি জরুরি। তারপরে তোমরা আমাকে কমেন্ট করবে যে সেই উত্তরগুলো তোমাদের কি হয়েছে ছায়া প্রকাশনীর এই এমসিকিউর এই পার্টটা। কতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটা সেটা হয়ে গেল আমাদের 8। প্রথম প্রশ্নটা আমাদের হয়ে গেল 8। 8-এ বলেছে যে অক্সিজেন আর নাইট্রোজেন একই উষ্ণতাতে আছে, তাহলে তাদের গতিশক্তির অনুপাত কি হবে? I hope so, গতিশক্তি বলেছে তো, গতিশক্তির অনুপাত কত হবে? উত্তর দিয়েছে 1:1, কিন্তু একেবারেই এটা মানা গেল না, কারণ গতিশক্তি মানে হয় হাফ ইন্টু এম ইন্টু তোমার CRMS তার স্কোয়ার, CRMS তার স্কোয়ার, এটা হচ্ছে বিষয়। তাহলে যদি আমি এম নিই, না এটা ঠিকই আছে, গতিশক্তি যেটা সেটা কেবলমাত্র উষ্ণতার সাথেই কিন্তু নির্ভরশীল, মাসটাও এখানে নির্ভর করছে না। এখানে যদি আমি এক মোলের জন্য নিই, তাহলে এক মোলের জন্য ওর যে ভরটা হবে সেটা ওর আণবিক ভর পরিমাণ হবে। তাহলে এই বলতে বলতেই জিনিসটা ঠিক হয়, 1/2 into m into 3RT divided by m, কারণ এটা স্কোয়ার করে নেবো। এই জিনিসটা যদি স্কোয়ার করি তাহলে এম এম কেটে গেল, 3/2 RT, এটা কিন্তু হয় ওর গতিশক্তি, যেটা আমি এখানেও দেখালাম 3/2 RT এক মোলের জন্য যদি করো, কোথায় গেল এটা যদি করো, এটা হচ্ছে একটি পরমাণুর জন্য। এবারে যদি বলি একটি পরমাণুর জন্য, এবার যদি বলি এক মোলের জন্য, তো এক মোলে তো এনে পরিমাণ পরমাণু থাকে। কথাটা ক্লিয়ার হলো? এনে মানে হচ্ছে অ্যাভোগাড্রো যে নাম্বার সেইটা। তাহলে এক মোলের জন্য কত হবে না 3/2 আর তার সাথে এনএ গুণিত টি। এবারে আর গুণিত এনএ, আর গুণিত এনএ, সরি কে গুণি কেবি গুণিত এনএ, সরি কেবি ছিল, কেবি গুণিত এনএ, এই কেবি গুণিত এনএ মানেই কিন্তু হচ্ছে আর। তাহলে 3-2 আর টি, তাহলে এক মোল গ্যাসের যে শক্তি সেটা 3-2 আর টি, সেটা কেবলমাত্র উষ্ণতার উপরে নির্ভরশীল করে, তাই 1:1। আটেরটা আমার নিজেরই সলভ হয়ে গেল, কোনো অসুবিধা নেই, এটার একটা দোটানা ছিল। নেক্সট যে প্রশ্নটা সেটা হচ্ছে 15 নাম্বার। 15 নাম্বারের একটা দোটানা ছিল যে এটার যে সলভটা এটা আমি অনেকবারই করলাম এবং আমার উত্তরটা এসেছিল ওইখানে, যদি দেখো লক্ষ্য করো সি এসেছিল, কিন্তু এখানে প্রশ্নে মানে উত্তরে দেওয়া আছে অপশান নাম্বার এ, ঠিক আছে, তাই এটা আমি ইয়ে করতে পারলাম না আর কি, মানতে পারলাম না। নেক্সট হচ্ছে 28 নাম্বার, ঠিক আটেরটা সলভ হয়ে গেল, 15 আছে 28 আছে। 28 নাম্বারেরটা আমার কিন্তু এসেছিল অন্য, আমার এসেছিল 3/2 দিয়েছে, তো আমার 3/5 এসেছিলো, ঠিক আছে, 3/5 এসেছিলো বা 5/2 এসেছিলো, কিছু একটা এসেছিলো, দেখে নেবে, এটাও কিন্তু আমার একটু সন্দেহ আছে। নেক্সট আমি বলেছিলাম তোমাদের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে 32তে আমি দেখিয়েছিলাম ছায়া প্রকাশনীর যেটা পুরনো বছরের বই, সেখানটাতে সংসদ নমুনা প্রশ্নপত্র অনেক কিছু পিছন দিকে থাকে না, একটা চ্যাপ্টারের শেষ দিকে অনেক কিছু সলভড প্রবলেম থাকে, তো সেই সলভড প্রবলেমে আমি দেখিয়েছিলাম যে এই প্রশ্নের উত্তরটা ওটা তোমার 3/5 হবে, 3/5 হবে, অর্থাৎ অপশান নাম্বার বি হবেই, ওদেরই সলিউশন সিরিজ দেখেই আমি বলছি, কিন্তু উত্তর দিয়েছে সি। তো এর থেকে বেশি এক্সপেকটেশন আর এই প্রকাশনীর কাছ থেকে করা যায় না, যদিও অনেকবারই বলেছি। আচ্ছা নেক্সট হচ্ছে কি যে 35 নাম্বার, 35 নাম্বারেরটাতে বলেছে, এটা তো বাবা বেগ বলেছে, এটা তো পসিবল না। তো বলছে কোন উষ্ণতায় তোমার হাইড্রোজেন গ্যাসের আরএমএস যে ভেলোসিটি সি হলে কোনো একটা উষ্ণতায়, ওই একই উষ্ণতাতে টেম্পারেচার সেম অক্সিজেন গ্যাসের ইয়েটা কত হবে। এই 35-এরটা অলমোস্ট ইকুয়ালস টু, 35-এরটা অলমোস্ট ইকুয়ালস টু 14-র মতো। তাহলে 14টাতে 1/4 অফ হাইড্রোজেন বলছে, আর এখানটাতে বলছে 1/10 অফ হাইড্রোজেন, এটা কিন্তু হবে না। তাই 35-এরটাতেও কিন্তু আমার একটু সন্দিগ্ধতা ছিল, আর কিছু না। আটেরটা আমি নিজে সলভ করলাম, তোমাদের কাজ দিলাম 15, তোমাদের কাজ দিলাম 28, তোমাদের কাজ দিলাম 32, তোমাদের কাজ দিলাম 35। এই হচ্ছে বিষয়। এই চারটে জিনিস একটু দেখবে পুঙ্খানুপুঙ্খভাবে, যদি জিনিসটা যদি সলভ হয় বা যা উত্তর আছে তাই, এটা তো হবেই না, 32 তো ওরা নিজেরাই করে পরে দিয়েছে আর কি। তো 15, 28, 35 এইগুলো দেখে একটু বলবে যে যদি মোটামুটি আমার ভুল হয় তাহলে ওই জিনিসটা আমি কমেন্ট সেকশানে পিন করে দেবো, আর যদি বইয়ের প্রবলেম থাকে তাহলে তো লেজেন্ড বই, কোনো অসুবিধা নেই। চলো প্রবলেম সেট ওয়ানের প্রথম প্রশ্ন আলোচনা করি। 9টা প্রশ্ন আমাদের এখানে করতে হবে আজকে, খুব একটা বিশেষ কিছু না, 9টা প্রশ্ন এখানে আমরা সলভ করব, ঠিক আছে। তো চলো দেখো প্রবলেম সেট ওয়ানের প্রথম প্রশ্ন তোমাদের স্ক্রিনে। চলো প্রথম প্রশ্নতে কি বলেছে, হাইড্রোজেন গ্যাসের যে ঘনত্ব সেটা 0.12345, 1 2 3 4 5 9, হলো। তাহলে 1 2 3 4 5, হ্যাঁ, gram per centimetre cube, gram per centimetre cube বা সিসি। এটা কি? এটা হচ্ছে ঘনত্ব, এটা হচ্ছে ঘনত্ব, এটা হলো বিষয়। কার না হাইড্রোজেন গ্যাসের। প্রমাণ চাপ ও উষ্ণতায় হাইড্রোজেনের অণুর গড় বর্গবেগের বর্গমূল, গড় বর্গবেগের বর্গমূল মানে আরএমএস স্পিডটা জানতে চেয়েছে। এটা হয়ে যাবে 3P by rho, তাহলে এটা হয়ে যাবে root over 3 into P, P মানে হচ্ছে সিজিএসে আছে প্রমাণ যেটা তোমার ইয়ে আর কি, প্রমাণ যেটা চাপ, প্রমাণ চাপ হচ্ছে 76 সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপ, এটা হলো ডিভাইডেড বাই রো, রো মানে 0.409, এটা হচ্ছে বিষয়। এখান থেকে যদি আমি উত্তরটা নির্ণয় করি তাহলে আমাদের দাঁড়াবে 3 into 76 into 13.6 into 980 divided by 0.12349, এটা তার আবার রুট হচ্ছে এই জিনিসটা। হুম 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 হুম, এটা হচ্ছে বিষয়। উত্তরটা কি বেসিসে দেওয়া আছে? উত্তরটা সেন্টিমিটারের বেসিসে দেওয়া আছে, 10 to the power 5 নিয়ে নিয়েছে। তাহলে এখান থেকে 1 2 3 4 5, তাহলে 1.8 centimetre, sorry 1.8 into 10 to the power 5 centimetre প্রতি সেকেন্ড, এটা হলো বিষয়। ক্লিয়ার হয়েছে আশা করি কথাটা, অসুবিধা নেই। দুইয়ের প্রশ্নটাও সেই সেম, তার রোটার যে এককটা একটু ডিফারেন্ট টাইপের দিয়েছে, রোটার এককটা দিয়েছে গ্রাম প্রতি লিটার, এটাই ব্যাপার আর কিছুই না। এখানে রোটা দিয়েছে 0.178, 0.178, তাহলে 0.178কে গ্রাম প্রতি সেন্টিমিটার কিউবে করতে হলে 1 লিটার মানেই তো 1000 সেন্টিমিটার কিউব, তাহলে এইটা কিন্তু তখন হয়ে যাবে। এইবারে যদি আমরা বসাই 3 ইন্টু পি, পিটা সেই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, 76 into 13.6 into 980 divided by 0.178 divided by এটা হয়ে যাবে 1000 দিয়ে গুণ হয়ে গেল 3P by rho. তাহলে এই জিনিসটাকে যদি আমি সলভ করার চেষ্টা করি তাহলে আমাদের দাঁড়াচ্ছে 3 ইন্টু 76 ইন্টু 13.6 ইন্টু 980 গুণিত 1000, okay, divided by 0.178, okay, সেটার আবার রুট, এটা আসছে এই লেভেলের, তাহলে 130659.1758, এটা এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, 1.3 centimetre, 1.3 into 10 to the power 5 centimetre প্রতি সেকেন্ড, এটা হচ্ছে বিষয়। 1.306, হ্যাঁ এটা আবার নিয়েছে, এখানে আবার নেয়নি, এখানে 0 পাওয়ার পর আবার নিয়েছে, পাক্কামির শেষ নেই। 3 নাম্বার, চলো নেক্সট দেখি। 3 নাম্বার বলেছে যে 1 লিটার আয়তন বিশিষ্ট একটি প্রকোষ্ঠে এত সংখ্যক অক্সিজেন অণু আছে, তাহলে আয়তনটা কত? 1 লিটার। এবার 1 লিটার মানেই কিন্তু 1000 সেন্টিমিটার কিউব, ওকে। কত সংখ্যক অণু আছে? 10 টু the পাওয়ার 25 সংখ্যক। আচ্ছা, 10 to the power 25 সংখ্যক অণু আছে। এটা কি এমসিকিউতে করলাম? 10 to the power 25 সংখ্যক অণু আছে না, অলমোস্ট 20টার মতন, এটা সেম অ্যাজ 20। যাই হোক, তো যাই হোক এটা করা যাক। টোটাল মাস কত হচ্ছে? টোটাল মাস ওয়েট দিয়ে দিচ্ছি, মানে অ্যাকচুয়ালি ডাব্লিউ দিয়ে দিচ্ছি, এম না দিয়ে, এম দিলে আণবিক ভর মনে করবে। তাহলে একটি অণুর ভর কত? 2.7 into 10 to the power minus 25 gram, minus 25 gram. তার সাথে যদি যতগুলো অক্সিজেন অণু আছে, কতগুলো আছে? 10 টু the পাওয়ার 25টা, তাহলে এখানে হচ্ছে 2.7 গ্রাম প্রতি সেন্টিমিটার, গ্রাম গ্রাম গ্রাম, এত গ্রাম, ঠিক আছে। এটা হলো। তাহলে এখান থেকে রোটা পাবো আমরা, রোটা পাবো ডাব্লিউ ডিভাইডেড বাই ভি, ডাব্লিউটা হচ্ছে 2.7 ডিভাইডেড বাই ভিটা হচ্ছে 1000। এখান থেকে যদি আমি বলি যে পি বার করব, তাহলে হবে তোমার, না সরি সিটা বার করবো নাকি, উক্ত গ্যাসের চাপ নির্ণয় করো, ও চাপটা, তাহলে ওই চাপ ইকুয়ালস টু হয় 1/3 রো সি স্কোয়ার। সেখান থেকে বলেছে চাপটা বার করবো, তাহলে 1/3 রো পেয়ে গেলাম 2.7 ডিভাইডেড বাই 1000 গুণিত সি তার স্কোয়ার। সিটা দেখো দিয়ে দিয়েছে 4 into 10 to the power 4, তাহলে 16 ইন্টু 10 টু the পাওয়ার 8, এটা হচ্ছে বিষয়। তাহলে এই জিনিসটাকে যদি আমি সলভ করি, প্রথমত হচ্ছে যে এটাকে দিলে এখানে এটা চলে আসছে, এটাকে দিলে এটা 9, তাহলে এখানে হচ্ছে 144 into 10 to the power 1 2 3 4 10 to the power 4। তাহলে এখানে আর আমার লাগলোই না ক্যালকুলেটার, ঠিক আছে। 1.44 into 10 to the power 6, 1 point, তাহলে আমি 14.4 করবো না, 14.4 গুণিত 10 to the power 5 dyne per semi square. এবার 10 to the power 5 dyne ইয়াটা করলে ইয়ে হয়ে যাবে আর কি, নিউটন পার সেমি স্কোয়ার। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না এটা করলাম আর এটাকে 6 করে দিলাম, তাহলে আর কোনো সমস্যা রইল না। 4 নম্বরের অঙ্কটা পুরোপুরি 1 আর 2-এর মতোই, ঠিক আছে, পুরোপুরি 1 আর 2-এর মতোই, চাপটাকে একটু চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে। সিটা বার করতে বলেছে, সিটা হবে root over 3P by rho, এটা হচ্ছে বিষয়। তাহলে এখানে কত বসাবো? Root over 3 into P, P মানে হচ্ছে তার দেড় গুণ আছে না, দেড় গুণ মানে 3-এর 2 গুণ, 3-এর 2 গুণ, আর পিটাকে 76 গুণিত 13.6 গুণিত 980 ডিভাইডেড বাই কি রো, রোটা কত দেওয়া আছে বাবারি, 83 গ্রাম পার মিটার কিউব, আবার একটা গ্রাম একটা মিটার কিউব, মানে এটা জটিলতা করার জাস্ট বুদ্ধি, গ্রাম পার মিটার কিউব। তাহলে এবারে মানে 1000, মানে 1 মিটার কিউব সমান 1000 লিটার, আবার 1 লিটার সমান 10 টু the power 3 মানে 1000 সেন্টিমিটার কিউব, মানে 10 to the power 3 10 to the power 3 10 to the power 6 হচ্ছে, 10 টু the পাওয়ার 6 দিয়ে ভাগ করব, মানে 83 into 10 to the power minus 6, এটা হচ্ছে বিষয়। তাহলে দেখি এটার ভ্যালুটা কতটা আসছে, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। 3 into 3 into 76 into 13.6 into 980, আর কেউ নেই, ওকে।
এটাও গুণ করে দিই, 1 2 3 4 5 6, এটা ডিভাইডেড বাই 2, এটা ডিভাইডেড বাই 83, এটা তার রুট, এটাও আসছে মোটামুটি 2 3 4 3 4 5.34 3 5 5। এটা যদি 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর, তাহলে হচ্ছে 2.3 ইন্টু 10 to the power 5 centimetre প্রতি সেকেন্ড। আগেরগুলোর মতোই একই ঘাতে রাখলাম, 2.34 2 3 4 10 to the power 5, 2 3 4 5 এমনি হয়ে গেল। ক্লিয়ার হয়েছে আশা করি, চারটে প্রশ্ন কমপ্লিট। ঠিক, চলো নেক্সট প্রশ্নের দিকে এগিয়ে যাই আমরা। 5 নম্বর, 5 নম্বর কি বলেছে? চারটি অণুর প্রকৃত বেগ 1 3 5 7, এদের অণুর গড় বেগ আর অণুর গড় বর্গবেগের বর্গমূলের পার্থক্য কত হবে? গড় বেগ, প্রথমত গড় বেগ নেব। গড় বেগ কত হবে? সি অ্যাভারেজ, সি অ্যাভারেজ হবে প্রত্যেকটা কত কত? 1 3 5 7, 1 3 5 7, এগুলারে 4 দিয়ে ভাগ করবো, তাহলে 3 1 4, 7 5 12, 12 4 16, 16 বাই 4 হচ্ছে 4। হচ্ছে বিষয়। একে 3 দিলাম, 3 দিলাম, একে 1 দিলাম, 3 1 4 দিলাম, আর এখানে 4 কমাবো, 1 কমাবো, 3 কমাবো, হয়ে গেল এত কিলোমিটার প্রতি সেকেন্ড। এবার যদি সি আরএমএস বার করি আমি, তাহলে কী করবো? 1 স্কোয়ার 1, 3 স্কোয়ার 9, 5 স্কোয়ার 25, 7 স্কোয়ার 49, এদের নেব গড়, তার নেব রুট। তাহলে 9 1 10, 10 25 35, 35 আর 49 এদের যোগফল ডিভাইডেড বাই 4। তাহলে এটা কত আসছে? রুট ওভার 9 5 14 4, হাতে থাকলো 1, 4 3 7 রাখে 8 ডিভাইডেড বাই 4, 4 দিয়ে এটাকে করলে 21, তাহলে হচ্ছে রুট 21। তাহলে রুট 21 থেকে এটাকে বিয়োগ করতে হবে, রুট ওভার 21 হলো মাইনাস 4, ওকে 0.58, 0.58, 0.58 কিলোমিটার প্রতি সেকেন্ড, রুট 21 মাইনাস 4 সমান এটা দাঁড়াচ্ছে। খেল খতম পয়সা হজম। ঠিক আছে, কথাটা ক্লিয়ার হলো আশা করি। 6 নম্বর প্রশ্নের দিকে যাব, এই পাশটাকে পরিষ্কার করে নিই। 6 নম্বর, 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় অক্সিজেন অণুর RMS নির্ণয় করো। ওকে, সবই দেওয়াই আছে আর কি। 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় নির্ণয় করতে হবে, করে দেবো, অসুবিধা কী আছে। 3 RT by M, C is equal to root over 3 RT divided by M। তাহলে রুট ওভার 3, এইগুলো কিসে কিসে নেব? সিজিএসে নিতে বলেছে নাকি? হ্যাঁ, তো এটা নেবো না, ঠিক আছে। তো মোল পার কেলভিন এটা নেবো না, এটা 8.3 নেবো, ইন্টু টেম্পারেচারটা 300 কেলভিন হবে, ডিভাইডেড বাই মাসটা হচ্ছে 32। তাহলে এখানে মাসটা 32 নেওয়া যাবে না, 32 into 10 to the power -3 নিতে হবে তবে তো। ঠিক আছে, কোনো ব্যাপার না। অক্সিজেন গ্যাস অনুপাত ঠিক আছে, তবে সেন্টিমিটারে দেওয়া আছে আর কি। হ্যাঁ, এটা করলেও হতো, না হওয়া কিছু না, সেটা ব্যাপার না। 3 ইন্টু আর, আরটাকে নিয়েছে এত আর্গ, তাহলে এটা জুল প্রতি মোল প্রতি ইয়ে হতো 32, মানে হচ্ছে 32 গ্রাম প্রতি মোল। ঠিক আছে, এটা করে পরে তো দেখি আপাতত কি আসছে। এটা হচ্ছে তোমার 3 into 8.3 into 300 divided by 32 হলো ইন্টু 1000, তার নেব রুট, তাহলে তার নেব রুট, তাহলে আমার আসছে 40 153 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এখানে কত দিয়েছে অ্যান্সারটা? এটা দিয়েছে 4.83। তাহলে এটাকে যদি আমি ইয়েতে করি, তাহলে এটাকে যদি আমি কি করি, এটা 4.83 যদি করি তাহলে 10 to the power 2 থাকছে মিটার পার সেকেন্ড। তাহলে এটাকে যদি সেন্টিমিটারে করি তাহলে 4.83 ইন্টু আরও 100 চলে আসবে, এত সেন্টিমিটার প্রতি সেকেন্ড। ঠিকই আছে, যেটাতে ইচ্ছা করতে পারো। 7 নাম্বার বলেছে সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান দিয়ে দিয়েছে হলে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কার্বন ডাইঅক্সাইড গ্যাসের গড় বর্গবেগের বর্গমূলের মান কত হবে? কার্বন ডাইঅক্সাইড অণুর গ্যাসের 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা মানে 273 কেলভিন। তাহলে এটা নির্ণয় করতে হবে। এটাও same case, C is equal to root over 3 R T divided by M। এখান থেকে করবো রুট ওভার 3 আর 8.3 নেবো, এটা হচ্ছে 273, এটা হচ্ছে 44 into 10 to the power -3, 44 into 10 to the power -3, 8.31 নিয়েছে, 8.31 নিয়েছে, এটা হচ্ছে বিষয়। তাহলে 3 into 8.313 311 অবধি নিয়েছে, ইন্টু 273 ইন্টু 1000 হলো ডিভাইডেড বাই 44 হলো তার রুট হলো, এটা হচ্ছে তাহলে 3.93 into 10 to the power 4 centimetre প্রতি সেকেন্ড, আগেরটার মতোই।
ঠিক আছে, 3.93 into 10 to the power 4। কোনো গ্যাসের উষ্ণতা 77 ডিগ্রি সেলসিয়াস থেকে 277 ডিগ্রি সেলসিয়াস করা হলে গ্যাস অণুগুলির গতিশক্তি কী অনুপাতে বৃদ্ধি পাবে? তো গতিশক্তি তো কেবল আর কেবলমাত্র উষ্ণতার উপর নির্ভরশীল, ঠিক আছে, 3-2 RT, এবং সেই উষ্ণতাটাও উষ্ণতার সাথে সমানুপাতি আর কি, ঠিক আছে। তো 8 নম্বরেরটা করছি আমি। 8 নম্বরেরটা বলেছে কোনো গ্যাসের উষ্ণতা পরিবর্তন হয়েছে এত থেকে এত, ঠিক আছে, তাহলে গতিশক্তি কি অনুপাতে বৃদ্ধি পাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অনুপাতে বৃদ্ধি পাবে, ঠিক আছে, মানে প্রথমে সরি বৃদ্ধি পাবে, তাহলে কাইনেটিক এনার্জি দ্বিতীয় ডিভাইডেড বাই কাইনেটিক এনার্জি প্রথম, ঠিক সমান হচ্ছে উষ্ণতা দ্বিতীয় ডিভাইডেড বাই উষ্ণতা প্রথম। তাহলে উষ্ণতা দ্বিতীয় কত না তোমার 77 যেটা, তাহলে 273 প্লাস 77, এটা কত আসছে? 7 3 10 0 হাতে থাকলে 1, 7 7 14 15 5 7 থাকলে 1, 350। এটা হচ্ছে আমাদের T1 এত কেলভিন, আর T2 হচ্ছে আমাদের কত না এর সাথে আবার কি হয়েছে 200 যোগ হয়েছে, 200 মানে হচ্ছে 550 কেলভিন। তাহলে এখানে হবে 550 ডিভাইডেড বাই 350, কেটে কুটে গেলে 5 দিয়ে 11, 5 দিয়ে 7, তাহলে 11/7 গতিশক্তি কী অনুপাতে বৃদ্ধি পাবে? হ্যাঁ, প্রথমে 7 ছিল পরে 11 হয়েছে, ঠিকই তো আছে। এই অনুপাতে বৃদ্ধি পাবে না, এটা উল্টো আছে, রিভার্স করা উচিত ছিল। উষ্ণতা বৃদ্ধি পেয়েছে তাহলে এটা বাড়বে, 7/11 অনুপাতে বৃদ্ধি পাবে। বৃদ্ধিটা কি অনুপাতে পাবে? বৃদ্ধি কি অনুপাতে পাবে? এই অনুপাতেই তো বৃদ্ধি হবে। কি অনুপাতে বৃদ্ধি পাবে? কি অনুপাতে বৃদ্ধি পাবে? আচ্ছা, অনুপাতে বৃদ্ধি পাবে, এই অনুপাতেই তো বৃদ্ধি পাবে, 11/7 এই অনুপাতেই তো বৃদ্ধি পাবে। 7 প্রাথমিক ছিল আর 11 তারপরে হলো, অর্থাৎ 4 বাড়লো আগের থেকে, মানে ওই হিসাবে ধরতে গেলে, ঠিক আছে। এই যে বলেছে এখানে 7/11, এটাতে তো বৃদ্ধি বোঝায় না, এটাতে তো হ্রাস বোঝায়, ঠিক আছে। তো যাই হোক আর কি, আমার এইভাবে এলো। আর ফাইনাল ডিভাইডেড বাই ইনিশিয়ালই তো করবো, ইনিশিয়াল ডিভাইডেড বাই ফাইনাল করবো এখানে, মানে আমি এখানে kinetic energy 1 divided by kinetic energy 2 যদি করতাম তাহলে আমার অতি অবশ্যই 7/11 আসতো, ঠিক আছে। তো এটা আমি করবোই কেন, আমার তো ফাইনালটা দরকার। তাহলে বৃদ্ধি যেটা বাড়বে কে, এ বেড়েছে, তাহলে তো একে লবে রাখতে হবে। যাই হোক বাদ দাও, কেয়ার করে কাজ নেই। 9 নম্বর, এসটিপিতে নাইট্রোজেন গ্যাসের ঘনত্ব এত, নাইট্রোজেন অণুগুলির আরএমএস ভেলোসিটি। ওরে বাপরে, এসটিপিতে বলছে সেম সেম জিনিস, ওই প্রথম 1 2 4 যে অঙ্কগুলো ছিল সেটা √3 P by rho, তাহলে সিটা হয়ে যাবে √3 ইন্টু পি মানে 76 ইন্টু 980 ইন্টু 13.6 ডিভাইডেড বাই রো। রোটা কত দিয়েছে 1.2 গ্রাম প্রতি লিটার, 1.25, আর এটা 10 to the power -3 হয়ে যাবে যেহেতু লিটারে আছে। তাহলে এখান থেকে যদি আমি করবার চেষ্টা করি তাহলে 3 ইন্টু 76 ইন্টু 13.6 into 980, okay, into 1000, okay, divided by 1.25, okay, তার রুট, ওকে। তাহলে এটা আমাদের কাছে দাঁড়িয়ে যাচ্ছে 49305.44।
তোমার এটা সেন্টিমিটার প্রতি সেকেন্ড। তাহলে এটাকে 1 2 3 4, 4.9 into 10 to the power 4 centimetre প্রতি সেকেন্ড, সেন্টিমিটার প্রতি সেকেন্ড, 4.932 না 4.932 নিয়ে নিয়েছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। এতদূর পর্যন্তই আমাদের ভিডিওগুলো থাকলো। এর পরের ভিডিওতে প্রবলেম সেট ওয়ানের পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, 10 থেকে 19 নম্বর প্রশ্ন নিয়ে। এখানেই অনেকটা সময় আমাদের লাগলো আর কি। তো যাই হোক, আর এমসিকিউর যদি কোথাও সমস্যা হয় বুঝতে, বা যেহেতু সাউন্ডটা আসেনি আর কি, তো সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করবে টাইমটাকে মেনশন করে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।